এ দেবে, আমি দেবো না। যে সব থেকে জোরে বলবে, আমার সামনে দাদা বসে আছে তো ওই শোনাবে, দেখবে যে সব থেকে জোরে বলবে তাকে এটা দেওয়া হবে পুরস্কার, ঠিক আছে? যে সব থেকে জোরে বলবে। তকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। হ্যাঁ ঠিক আছে, এবারে তোমরা সবাই মিলে বলবে, ঠিক আছে? কি বলবে? I love you Madina, I love you. একবার জোরে বল I love you. I মদিনার জায়গায় ফের অন্য কিছু বলে দিস. কিছু বলবে?
হুজাইফার গজল শুনে কমিটির তরফ থেকে একটি টাকার মালা উপহার করছে।
ওরে বাবা, বিশাল ব্যাপার।
উপহার পরাচ্ছে জিয়ারুল লস্কর। সামনে যাও।
আরে
আর একটা,
তোরা খুশি নাকি আমাকে দিয়ে?
আর একটা,
আবার আরেকটা, ওই দেখো খালি
সামনে
আমার এই আজারউদ্দিন, ওকে দাও না, আমি পেয়ে যাবো।
আমার আজারউদ্দিন ভাইকে ও টাকার মালা পরাচ্ছে মনোয়ার মোল্লা। হাতের তালি।
হ্যাঁ ঠিক আছে, এবারে এইগুলো তোদের দেবো, ঠিক আছে? একটা একটা করে। যে সব থেকে জোরে বলবে এইগুলো দেখবি আর জোরে জোরে বলবি, ঠিক আছে? কি বলবি? I love you, I love you, জোরে বল I love you. হ্যাঁ এইরকম আমার চাই, ঠিক আছে? দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ড্রপটা বাড়াও। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। এটা কি বললো? তেঁতুল বেড়িয়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina. এই এমনি সময় কথা জোরে জোরে বলছিল, আর যে আমার সঙ্গে সঙ্গে সবাই সাথে সাথে তালে তালে কি বলতে হবে? I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। তেঁতুল বেড়িয়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে, সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে, সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমার নূরে শামা। ভেরি ভেরি বিউটিফুল, তোমার নূরে শামা। চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina,
I love you Madina, I love you Madina,
I love you, I love you Madina, I love you Madina, I love you Madina. দুনিয়ার ভালোবাসা, এই ভালোবাসা এরা কোথায় যেতে যায়? ওই দীঘায় যাবে, গোয়ায় যাবে, ভিক্টোরিয়ায়, সায়েন্স সিটি, নিকো পার্ক। আবার ওই এখন একটা কি সিনেমা উঠেছে, সবাই হলে গিয়ে নাকি ছটকা ছটকি করছে, কি একটা সিনেমা উঠেছে। আবার এই সিনেমা হলে গিয়ে ওই সাইডে একটা চেয়ার খোঁজে, কোন জায়গায় হাত ধরে সিনেমা দেখতে পাবে, কেউ সাইডে না যেন ডিস্টার্ব করে, কেউ না গুলায়, কেউ আবার কেউ ওই ভিক্টোরিয়ায় গাছের তলায় জায়গা খোঁজে, কেউ না যেন দেখতে পায়। আবার কেউ ওই দীঘায় চলে যায়, গোয়ায় চলে যায়। যে আল্লাহ আল্লাহকে ভালোবাসে, যে নবীকে ভালোবাসে, যার মনেতে সবসময় মদিনার খায়াল থাকে, কাবা শরীফের খায়াল থাকে, তার মনে ওই সেই চিন্তা ভাবনা থাকে না যে দীঘায় যাব, গোয়ায় যাব, ভিক্টোরিয়ায়। সে কোথায় যেতে চায়, তার মন কোথায় যেতে চায়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা মুস্তাফা রই দিবানা, আমি বোকা ইমান পাকা মুস্তাফা রই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina.
I love you Madina, I love you Madina, I love you madina, I love.
জোরে বলো না, জোরে জোরে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina. যেই প্রেমেতে শান্তি আছে সেই প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। এখন মোবাইলের যুগ, শুধু হ্যালো হাই, কোথায় কি আছে একদম সাটাসাট, একবার হাত দেবে এখান থেকে ওইখানে চলে যাচ্ছে। কিন্তু দুনিয়ায় কবি ছন্দের মাধ্যমে তার মনের কথা কি লিখছে দেখুন। যে প্রেমেতে শান্তি আছে সেই প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina MD Haider, love you Madina MD Haider, send করে দেখো না, ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলিট কভু করবে না। I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। তেঁতুল বেড়িয়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.